ওখানে যা এখানে অকুলের কাছে তো যাই যা।
ওটা পাল ওইটা ভালো হইবে।
এই যে এই যে পার তুই।
এইটা
হুম, একটা পার।
কাটাই পড়বে। এই তুই কেমনে পারলি? পারছি।
কিভাবে পারছো?
কি পাবি পারছো? এই লাড়িতে
মগা লইয়ে তো কাদা।
তাহলে এটা গাছ থেকে পেরে তাজা তাজা জাম্বুরা মাখা।
খোঁজে নিস। ঠাকুরটাই দা আছে মধ্যে এত মারা মারা।
জাম্বুরা এখন পর্যন্ত পরিপূর্ণ হয় নাই। তুমি কি খাবে জুনু? কি খাবে?
ও কথা বলতে পারে না।
কথা বলতে পারলে না?
না।
তুমি কথা বলতে পারো?
হুম।
জুনু, তুমি জাম্বুরা খাবে? এই নাও। হুম, নাও,
উনি খাইবে না, উনি খায় না।
খা
খাওয়াই দাও।
খা খা।
টক জিনিস নিয়ে ফেলাই দেয়।
জাম্বুরা আর জাম্বুরা। গ্রামে যে যে আসবেন সে প্রাকৃতিক জিনিস খাইতে পারবেন, প্রাকৃতিক ফল কি আমরাও আছে
না খুললে দেখলে লইয়ে যা, না ওই মেয়ে খাবো।
না। এইটি হইবেন। মাখা দাও একটা।
এনি এনি প্যান খুলিয়ে দে, ভয় মূর্তি গেছে বলে নাকি আগে দেখছিলা না, খোলা লাগলে খুলিস নিয়ে।
চিনি, লবণ, শুকনো মরিচ। এই রামবাল বরিশালের জাম্বুরা বানায় না?
হুম।
কে কে খাবেন বরিশালের জাম্বুরা? এনি খাই দেখতো কেমন হয়েছে টেস্ট।
নুন না একটু লাগবে। তুই দেখ, নুন একটু লাগবে না।
নুন লাগবে?
না।
চিনি লাগবে?
মোরা ঘরের মানে মোরা খাইতে দিনি, যারা ধরে খায় হেরা মোরা নেই।
আজ বাসি এনেছে তিনটে না পাপড় এনেছে তিনটে।
লবণ লাগবে।
আর।
হ্যাঁ নুন লই আয়। বানানো কমপ্লিট, এখন সবাই খাও।
হুম, মনে ঠিক আছে।
হুম না ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
চিনি দেবো একটু?
আল্লাহ হাফেজ।